তিন ব্যক্তিকে আল্লাহ তাআলা ভালোবাসেন, তাদের প্রতি সন্তুষ্ট হয়ে যান এবং আল্লাহ রাব্বুল আলামিন তাদের দেখে আল্লাহ তাআলা মুচকি হাসেন, তাদের প্রতি আল্লাহ তাআলা রাজি খুশি। আল্লাহ পাক তাদের জন্য মহা পুরস্কার রেখেছেন। যে তিন শ্রেণীর নারী এবং পুরুষকে আল্লাহ পাক ভালোবাসেন। সম্মানিতা মা বোন, আল্লাহ রাব্বুল আলামিন আমাদের খালেক, আমাদের মালিক। আল্লাহ তাআলা তো তিনি তো সব কিছুর সৃষ্টিকর্তা, পালনকর্তা, রিজিক দাতা। আল্লাহ পাক নিজের পরিচয় দিচ্ছেন আয়াতুল কুরসির মধ্যে, আল্লাহু লা ইলাহা ইল্লা হুয়াল হাইয়ুল কাইয়্যুম। আল্লাহ তো তিনি যার সাথে কাহারও কোনো শরিক নেই, একমাত্র ইলাহ তিনি, একমাত্র এবাদত পাওয়ার উপযুক্ত তিনি, তিনার নাম হলো আল্লাহ। লা তাখুযুহু সিনাতু ওয়ালা নাওম, তিনি খান না, তিনি ঘুমান না, তিনার কোনো তন্দ্রাও আসে না। আল্লাহ রাব্বুল আলামিন তিনি কুন বলে ফায়াকুন বলার সাথে সাথে সব কিছু হয়ে যায়। সম্মানিতা মা বোন, ভালো করে কথাগুলো মনোযোগ দিয়ে শুনুন, জীবনটা পরিবর্তন হয়ে যাবে যদি আপনি যদি আপনার মধ্যে যদি এই তিনটি গুণ যদি থাকে, এই তিনটি আমল যদি আপনার মধ্যে থাকে, এই তিন ধরনের ব্যক্তিকে আল্লাহ রাব্বুল আলামিন মোহাব্বত করেন, ভালোবাসেন। আল্লাহ তাআলা বান্দাদেরকে মায়া করে সৃষ্টি করেছেন আল্লাহ পাকের ইবাদত করার জন্যে। আল্লাহ তাআলা সব মাখলুকাত আল্লাহ পাকের ইবাদত করে আল্লাহ তাআলার কুদরতি কদমের মধ্যে সিজদা দেয়। আল্লাহ পাক বলেন, আলাম তারা আন্নাল্লাহা ইয়াসজুদু লাহু মান ফিস সামাওয়াতি ওয়া মান ফিল আরদ ওয়াশ-শামসু ওয়াল কামারু ওয়ান নুজুম والجبال والشجر والدواب وكثير من الناس। আল্লাহ পাক বলেন সব কিছু সিজদা দেয়, আসমান সিজদা দেয় আল্লাহকে, জমিন আল্লাহ পাককে সিজদা দেয়, এবং জমিনের মধ্যে যা কিছু আছে সব কিছু সিজদা দেয়। আল্লাহ তাআলাকে চাঁদ সিজদা দেয়, সূর্য সিজদা দেয়, পাহাড় পর্বত সিজদা দেয়, উদ্ভিদ জগৎ সিজদা দেয়, এবং মানুষদের মধ্য থেকে একদল মানুষ আছে আল্লাহ রাব্বুল আলামিনের ইবাদত বন্দেগী করে। সুবহানাল্লাহ। আল্লাহ পাক আমাদেরকে সৃষ্টি করেছেন আল্লাহ পাকের ইবাদত করার জন্যে। আল্লাহ পাক কোরআনের মধ্যে বলেন, ওয়ামা খালাকাতুল জিন্না ওয়াল ইনসা ইল্লা লিয়াবুদুন। আল্লাহ পাক জিন এবং মানুষকে সৃষ্টি করেছেন কেবলমাত্র শুধুমাত্র আল্লাহ পাকের ইবাদত করার জন্য। তিন শ্রেণীর মানুষকে আল্লাহ পাক ভালোবাসেন, তিন ব্যক্তিকে আল্লাহ রাব্বুল আলামিন ভালোবাসেন। তিন ব্যক্তির আমল দেখে আল্লাহ তাআলা হাসতে থাকেন। এক নাম্বার হলো যে ব্যক্তি আল্লাহর রাস্তায় জিহাদ করে, অথবা যারা জিহাদ করে আল্লাহর রাস্তায় যারা জিহাদ করে তাদেরকে সাহায্য সহযোগিতা করে। যে ব্যক্তি আল্লাহর রাস্তায় জিহাদ করে অথবা যারা আল্লাহর রাস্তায় জিহাদ করে তাদেরকে সাহায্য করে, টাকা পয়সা, ধন দৌলত, ক্ষমতা, অস্ত্রশস্ত্র সব কিছু দিয়ে তাদেরকে যারা সাহায্য করে, এ আমলটা আল্লাহ রাব্বুল আলামিন এতটাই পছন্দ করেন, ফেরেশতাদেরকে নিয়ে গর্ব করেন এবং আল্লাহ তাআলা হাসতে থাকেন। সুবহানাল্লাহ। যারা আল্লাহর রাস্তায় শহীদ হয় তাদেরকে দেখে আল্লাহ পাক হাসেন। আল্লাহ পাক বলেন, দেখো ফেরেশতারা, আমার বান্দাকে আমি মায়া করে সৃষ্টি করেছি, সুন্দর আকৃতিতে সৃষ্টি করেছি, তার ভিতরে রুহু দিলাম, কিন্তু জীবনের মায়া করে নাই। আমার দ্বীনের জন্য, কোরআনের জন্য নিজের জীবনটা বিলীন করে দিচ্ছে, নিজের জীবনটা ইসলামের জন্য দিয়ে দিয়েছে। এজন্য আমি তার প্রতি রাজি খুশি হয়ে গেলাম। আল্লাহ রাব্বুল আলামিন হাসতে থাকেন। আল্লাহ পাক যারা শহীদ হয়ে যায় তাদের সম্পর্কে কোরআনে বলেন, ওয়ালা তাকুলু লিমান ইউকতালু ফি সাবিলিল্লাহি আমওয়াত বাল আহইয়াউ ওয়ালাকিন লা তাশউরুন। আল্লাহ পাক বলেন, ওয়ালা তাকুলু, তোমরা বলিও না, লিমান ইউকতালু ফি সাবিলিল্লাহি আমওয়াত, এই কথা তোমরা বলিও না, যারা আল্লাহর রাস্তায় শহীদ হয়েছে তাদেরকে মৃত, মরে গেছে তারা মৃত, এই কথা বলো না। বাল্লাহিয়া, বরং তারা জিন্দা, ওয়ালাকিন লা তাশউরুন, কেমনে তারা জিন্দা পৃথিবীর মানুষ এটা তোমরা জানো না, এটা তোমরা বুঝবে না। আমি আল্লাহ বলেছি জিন্দা, তোমরা এটাই মেনে নাও, এটা মেনে নেওয়া তোমাদের জন্য আল্লাহ তাআলা নির্ধারণ করে দিলেন। আল্লাহ তাআলা বলেছেন এটাই বিশ্বাস করতে হবে মোমেনদেরকে। যদি বিশ্বাস করেন ইমানদার হয়ে যাবেন, অস্বীকার করলে বেঈমান হয়ে যাবেন। আল্লাহ রাব্বুল আলামিন আরেক জায়গায় কোরআনের চমৎকার করে আরো সুন্দর করে বলেন, ওয়ালা তাহসাবান্নাল্লাযীনা কুতিলু ফি লিল্লাহি আমওয়াত বাল আহইয়াউন ইনদা রাব্বিহিম ইউরযাকুন। আল্লাহ পাক বলেন, তোমরা এই কথা ধারণাও করিও না, এই বিষয় তোমরা ধারণাও করিও না, এই কথা তোমরা ধারণাও করিও না। আমি আল্লাহর রাস্তায় যারা জিহাদ করতে গিয়ে যারা শহীদ হয়ে গেছে, তারা যে মারা গেছে এই কথা তোমরা ধারণাও করিও না, তোমরা ধারণাও করিও না। বাল আহিয়া, বরং তারা জিন্দা, তারা জীবিত। ইনদা রাব্বিহিম ইউরযাকুন, আমি আল্লাহর পক্ষ থেকে তাদের কবরে রিজিক পৌঁছে যায়, জান্নাত থেকে রিজিক পৌঁছে যায়। আল্লাহ তাআলা শহীদদের মর্যাদা এত দিয়েছেন। তিনটি ফোঁটা আল্লাহর কাছে খুব দাম। এক নাম্বার হচ্ছে শহীদের রক্তের ফোঁটা, দুই নাম্বার হচ্ছে চোখের পানি, তিন নাম এই তিন দুইটি ফোঁটা আল্লাহর কাছে খুব দামি। এক হলো শহীদের রক্তের ফোঁটা, আরেক হলো বান্দার চোখের পানি। এই ফোঁটাগুলো আল্লাহর কাছে খুবই দামি। আরেকটি হলো মজলুমের চোখের পানি। সম্মানিতা মা বোন, ভালো করে শুনুন, যারা আল্লাহর রাস্তায় দ্বীনের জন্য শহীদ হবে, যারা আল্লাহর রাস্তায় দ্বীনের জন্য শহীদ হয়ে যাবে, আল্লাহ রাব্বুল আলামিন তাদেরকে আল্লাহ তাআলা পুরস্কৃত করবেন, তাদেরকে আল্লাহ রাব্বুল আলামিন মহা পুরস্কার দিবেন। আল্লাহ তাআলা কোরআন আল কারীম আল্লাহ রাব্বুল আলামিন জানিয়ে দিলেন, যারা আল্লাহর দ্বীনকে সমুন্নত করবে, যারা কোরআনকে বিজয়ী করবে, ইসলামের জন্য চেষ্টা করবে, তারা দুনিয়াতেও সম্মানিত হবে, আখিরাতেও তারা সম্মানিত হয়ে যাবে। সম্মানিত মা বোন, ভালো করে কথাগুলো শুনুন। আল্লাহর রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম দ্বিতীয় নম্বরে যাদের কথা আল্লাহ তাআলা বললেন, যে ব্যক্তিদেরকে আল্লাহ তাআলা ভালোবাসেন, যেই ব্যক্তিকে আল্লাহ তাআলা পছন্দ করেন, ভালোবাসেন, তাদের দিকে তাকিয়ে আল্লাহ রাব্বুল আলামিন হাসেন। ওই সকল মানুষগুলা যারা রাত্রেবেলা ঘুমায়, তাদের পাশে সুন্দরী স্ত্রীগুলা ঘুমিয়ে আছে, সুন্দরী প্রিয়তমা স্ত্রী আছে, সুন্দরী স্ত্রী ঘুমায়, বিছানাটা বড্ড আরামের, কিন্তু তারা যখন তাহাজ্জুদের সময় হয়ে যায়, আরামের ঘুমকে হারাম করে দেয়, সুন্দরী স্ত্রীর দিকে আর ভ্রুক্ষেপ করে না, আরামের বিছানায় আর শুয়ে থাকে না। আল্লাহকে রাজি খুশি করার জন্য, আল্লাহ রাব্বুল আলামিনকে সন্তুষ্টি করার জন্য তারা তাহাজ্জুদ পড়তে দাঁড়িয়ে যায়। সুন্দর করে উত্তমভাবে ঠান্ডা পানি দিয়ে অজু করে তাহাজ্জুদ নামাজে দাঁড়িয়ে যায়, আল্লাহ পাক বলেন, বা ও ফেরেশতারা দেখো, আমার বান্দা সুন্দরী স্ত্রী পাশে শোয়া, সে স্ত্রী থেকে আলাদা হয়ে গেল, বিছানা থেকে পিঠটাকে আলাদা করে ফেললো, আর আমি আল্লাহ পাকের সন্তুষ্টির জন্য তাহাজ্জুদের নামাজ পড়ে। এ আমলটা আল্লাহ পাক এতটাই খুশি হয়ে যান, আল্লাহ রাব্বুল আলামিন খুশি হয়ে আল্লাহ তাআলা হাসতে থাকেন। তাহাজ্জুদ নামাজ পড়লে চারটি পুরস্কার পাবেন। এক নাম্বার পুরস্কার, আল্লাহ পাক জীবনের সব গুনাহগুলো আল্লাহ পাক মাফ করে দিবেন। দ্বিতীয় নাম্বার পুরস্কার, আল্লাহ রাব্বুল আলামিন আপনার সম্মান মর্যাদা বাড়িয়ে দিবেন। তিন নাম্বার আল্লাহ পাক যে পুরস্কার দিবেন সেটি হলো আল্লাহ রাব্বুল আলামিন আপনাকে জান্নাত দান করবেন। চার নাম্বার পুরস্কার, ওই সময় আল্লাহর কাছে আপনি যা চাইবেন আল্লাহ পাক আপনাকে তাই দিবেন। তাহাজ্জুদের সময় আল্লাহ রাব্বুল আলামিন জমিনের প্রথম আসমানে এসে বান্দাদেরকে ডাকেন, তিনটি ডাক দেন। একবার ডেকে বলেন, বান্দা কে কে আছো ক্ষমা প্রার্থী, কে কে আছো ক্ষমা প্রার্থী, গুনাহ করেছ, অন্যায় করেছ, অপরাধ করেছ, আমি আল্লাহর কাছে ক্ষমা চাও, আমি আল্লাহ তোমাদের জীবনের সমস্ত অন্যায় অপরাধ ছোট বড় গোপন প্রকাশ্য সব গুনাহ আমি আল্লাহ মাফ করে দিব। সুবহানাল্লাহ। আল্লাহ রাব্বুল আলামিন আবার ডাকেন বান্দাদেরকে, ডেকে ডেকে বলেন, ও বান্দা ভালো করে শুনে নাও, তোমরা কে কে বিপদের মধ্যে আছো, পারিবারিক অশান্তির মধ্যে আছো, তোমরা কি কি সমস্যা কি বিপদের মধ্যে আছো, আমি আল্লাহর কাছে বিপদ থেকে মুক্তি চাও, আমি আল্লাহ রাব্বুল আলামিন তোমাদের সব বিপদ দূর করে দিব। আল্লাহ রাব্বুল আলামিন প্রত্যেকটা বিপদ মুসিবত আল্লাহ তাআলা দূর করে দিবেন। তিন নাম্বার আল্লাহ রাব্বুল আলামিন বান্দাদেরকে ডাকেন, ডেকে ডেকে বলেন, ও বান্দা শোনো, এ আমার প্রিয় বান্দারা, তোমরা কার কার রিজিকের প্রয়োজন আছে, অভাব অনটনে কারা আছো, আমি আল্লাহর কাছে রিজিক চাও, আমি আল্লাহর কাছে ধন দৌলত চাও, আমি আল্লাহর কাছে ক্ষমা চাও, আমি আল্লাহ রাব্বুল আলামিন তোমাদেরকে ধন দৌলত দিব, রিজিক দিব। অসুস্থ যারা আছো সুস্থতা চাও, আমি আল্লাহ সুস্থ করে দিব। আল্লাহ রাব্বুল আলামিন এমন করে করে রিজিক দেওয়ার জন্য বান্দাদেরকে ডাকতে থাকেন। ওই সময় যদি আপনি আল্লাহর কাছে রিজিক চান, আল্লাহ তাআলা আপনাকে রিজিক দিবেন। এই তাহাজ্জুদের নামাজ পড়লে আল্লাহ রাব্বুল আলামিনের প্রিয় বান্দা হয়ে যাবেন, আল্লাহর ওলি হয়ে যাবেন। এ জগতে যত আল্লাহর ওলি আছে সবাই পাঁচ ওয়াক্ত নামাজ পড়ে তাহাজ্জুদের নামাজটাকে বেশি গুরুত্ব দিতেন। আল্লাহর নবী নিজে তাহাজ্জুদ পড়তেন, সাহাবাই কেরাম রিদওয়ানুল্লাহি আলাইহিম আজমাইনগণ, সাহাবাই কেরামগণ তাহাজ্জুদের নামাজ পড়তেন। সাহাবাই কেরাম তাহাজ্জুদের নামাজ পড়তেন।
সম্মানিত মা বোনের জন্য তাহাজ্জুদের নামাজ মিস করবেন না। কমপক্ষে এশারের নামাজ পড়ার পরে দুই রাকাত হলেও তাহাজ্জুদের নামাজ নিয়তে দুই রাকাত নামাজ পড়ে রাখবেন। আর যদি ঘুম থেকে জাগ্রত হতে পারেন অবশ্যই তাহাজ্জুদ পড়বেন। সম্মানিত মা বোন, তিন নাম্বার হচ্ছে যে ব্যক্তি সফরে বের হবে, যে ব্যক্তি সফরে বের হবে, সফরে যদি তার কাছে সয় সম্বল টাকা পয়সা সব কিছু আছে, তার যা কিছু প্রয়োজন সব কিছু আছে, কিন্তু থাকার পরেও সে আল্লাহকে খুশি করার জন্য এক ওয়াক্ত নামাজও ছাড়ে নাই, পাঁচ ওয়াক্ত নামাজ সে পড়েছে, পাঁচ ওয়াক্ত নামাজ পড়েছে, এক ওয়াক্ত নামাজও মিস করে নাই। আল্লাহ তাআলা ফিরিস্তাদেরকে নিয়ে গর্ব করেন এবং আল্লাহ তাআলা খুশি হয়ে যান। আল্লাহ রাব্বুল আলামিন তার প্রতি আল্লাহ তাআলা রহমত নাজিল করেন আর আল্লাহ রাব্বুল আলামিন মুচকি হাসতে থাকেন। সম্মানিতা মা বোন, শুধু তাই নয়, আবার এমনও অনেকে আছে যে মুসাফির অবস্থায় টাকা পয়সা শেষ হয়ে গেছে, কষ্টের মধ্যে আছে, কিন্তু কষ্টের মধ্যে থাকার পরেও সে আল্লাহকে ভুলে নাই, পাঁচ ওয়াক্ত নামাজ জামাতের সাথে পড়েছে, পাঁচ ওয়াক্ত নামাজ সময় মতো পড়েছে, আল্লাহকে রাজি খুশি করার জন্য পড়েছে। ওই ব্যক্তিকে দেখে আল্লাহ রাব্বুল আলামিন রাজি এবং খুশি, আল্লাহ তাআলা খুশি হয়ে বান্দার প্রতি আল্লাহ রাব্বুল আলামিন হাসতে থাকেন। সম্মানিতা মা বোন, আল্লাহ তাআলা হাসেন, এটা কি আপনি কল্পনা করতে পারেন? মহান মালিক আপনাকে নিয়ে হাসবেন, আমাকে নিয়ে হাসবেন। এই তিনটে আমল যদি করতে পারি, কেয়ামতের ময়দান আল্লাহ তাআলা সব মানুষদেরকে দুইটি দলে বিভক্ত করবেন। ফারিকুন ফিল জান্নাতি ওয়া ফারিকুন ফিস সাঈর। আল্লাহ পাক এক দল জান্নাতি বলে ঘোষণা দিবেন, আর এক দলকে জাহান্নামী বলে ঘোষণা দিবেন। এক দলের আমলনামা ডান হাতে দিয়ে জান্নাতে প্রবেশ করাবেন, আরেক দলকে জাহান্নামে প্রবেশ করাবেন। আল্লাহ যদি রাজি হয়, আল্লাহ যদি খুশি হয়, আপনার কবরে ভয় নাই, আপনার হাসরে ভয় নাই, আল্লাহ পাক আপনাকে ক্ষমা করে দিবেন। ক্ষমা করে আল্লাহ পাক জান্নাতের ফায়সালা করে দিবেন। আল্লাহ তাআলা মহা পুরস্কার আপনাকে দিবেন। এজন্য এই তিনটি আমল, তিনটি গুণ যদি আমরা অর্জন করতে পারি, যে ব্যক্তি এই তিনটি আমল করবে, তিনটি গুণ অর্জন করবে, ওই তিন ব্যক্তিকে, এই তিনটি আমল করনেওয়ালা ব্যক্তিকে আল্লাহ তাআলা ভালোবাসবেন, ক্ষমা করেন। আল্লাহ তাআলা তাদেরকে নিয়ে মুচকি হাসেন এবং ক্ষমার ঘোষণা দেন, জান্নাতের সুসংবাদ আল্লাহ পাক দিয়ে দেন। আল্লাহ পাক আমাদের সবাইকে বোঝার, আমল করার তৌফিক দান।